হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। তো আজ আমি ঈদ উপলক্ষে ৩০০ ফিট ঘুরতে যাচ্ছি। তো সেখান থেকে কিছু কাঁচা বাজার করে নিয়ে আসব। আর আমি সবসময় এখানে মাঝে মধ্যে যাই। তো ওখানে খুবই সুন্দর পরিবেশ, গ্রামের মতো। তো আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে পেঁয়াজু আর বুট দিয়ে একটু মুড়ি মাখা খেলাম, অনেক ভালো লাগলো। সবাই ঈদ উপলক্ষে এখানে ঘুরতে আসে, তো আমিও এলাম। তো দেখুন আমার এখানে বানানো বুট বানানো অনেক মজাদার। তো আপনারাও আসলে খেতে পারেন। পেঁয়াজুটাও অনেক মচমচে ছিল, এদিকে বেগুনি আছে। তো এখানে আমি আবার খেজুর দেখতে পেলাম, যেটা আমাদের দেশীয় খেজুর, এটা আসলে দেখা যায় না। তো আবার লাল শাক, এখানে বিভিন্ন সবজি, ডিম দেখা গেল, দেশি ডিম। সবাই কিন্তু বাজার নিয়ে বসেছে, গ্রামের হাট। আর যারা যাবেন তারা গেলেই বুঝতে পারবেন কত ভালো লাগে। এইখানে কাঁচা কলা আছে, কাঁঠাল আছে। দেখুন কত তাজা তাজা সব সবজি, শুটকি। এখানে আবার চাচার কাছ থেকে ডাব খেলাম।
এবার শ্বাস হইবে দেয়া নাই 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 পর থুয়া দিছি।
পানিটা খুবই মজার ছিল। আর এখানে ধুন্দুল কিনলাম, শাক কিনবো। আর বিশেষ করে এখানে এই সবজিগুলো একদমই তাজা, প্রচুর কলা, ঢেঁড়স, পাকা কলা, কাঁচা কলা, সব ধরনেরই সবজি এখানে রয়েছে।
হ্যাঁ,
1 মোটা 50 টাকা করে, 1 মোটা 50 টাকা।
তো আপনারা দেখতে থাকুন। সন্ধ্যা হয়ে এসেছে, একটু পর চলে যাব, রওনা দিয়ে দিব। এখানেও কাঁঠাল দেখা যাচ্ছে, আনারস, কাঁঠাল, কলা, লেবু, খুবই ভালো লাগছে। এইখানে আবার আম, বিভিন্ন ধরনের আম উঠেছে, পাকা আম। আমটাও খুব তাজা ছিল। এগুলা কর্ক মুরগি, রাতা মুরগি। আর যাওয়ার আগে আগে একটা বড় মিষ্টি খেয়ে নিলাম। দেখেন খুবই মজার মিষ্টিটা ছিল। অনেক ধরনেরই মিষ্টি আছে।